আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে বাজারে গেছিলাম কিছু কেনাকাটার জন্য।
তো
বাড়িতে আসার পথে দেখি এক মামা এই জামগুলা নিয়ে বসে আছে বিক্রি করার জন্য। তো আমার এই জামগুলা কিন্তু অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা করছে।
সে
বাড়িতে আসতেই আমার ছেলে জাম নিয়ে বসে যে এগুলো খাবে। এখন বলতেছে এগুলা নাকি অনেক মজা, অনেক মিষ্টি লাগতেছে ওর কাছে।
এই যে
জাম আমার অনেক বেশি পছন্দ, আর এই জামের কথাও অনেকদিন ধরেই বলতেছি আনার জন্য, কিন্তু বাজারে তো কোনোভাবে পাইতেছিল না।
এই
জামগুলো দেখে আগের কথা মনে পড়ে গেল। আসলে আগে এই জামগুলা সবাই মিলে লবণ দিয়ে মাখায় খাইতাম, অনেক বেশি মজা লাগতো।
আগে
আগে তো গাছ থেকে পায়রা তারপরে খাইতাম, আর এখন কিনে আয়না খাইতে হয়।
আগে
আগেকার দিনগুলা তো আর ফিরে পাবো না, তাই ভাবলাম আমি আর আমার ছেলে আগের মতো করে খাই, একটু মজা লাগবে। তো আমি এই লবণ দিয়ে মাখায় তারপরে খাওয়া শুরু করে দিছি। জামগুলা সত্যি অনেক মজা ছিল, আমি তো একাই অনেকগুলাই খাইছি।
এদিক
এটা জাম খাইতে খাইতে আমার ছোট ভাই ফোন দিয়ে বলতেছে আমার ছেলের জন্য নাকি কিছু খাবার দিয়ে গেছে দোকানে। তো আমার ছেলে যায় দোকান থেকে নিয়ে আসলো। আমার ছেলে তো অনেক খুশি যে ওর মামা ওর জন্য খাবার কিনে দিয়ে গেছে, ও খুশিতে আত্মহারা। আর এদিক দিয়ে খোলারও টাইম দিতেছিল না। তো খোলার সাথে সাথে লেচু দেখে ও তো অনেক বেশি খুশি, কারণ ওর লেচু খাইতে খুব বেশি পছন্দ করে, ওর অনেক বেশি পছন্দ লেচু। তো এর ভিতরে দুইটা আনারস ছিল, আর আনারসে কিন্তু আমার ছেলে সর্বনাশ বলে থাকে।
কে
আমার ছেলে আনারসে সাধারণত সর্বনাশ নামে চিনে থাকে।
কে
আর এই খামটার ভিতরে আমাদের জন্য কিছু গজা ছিল, গজাগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর। এগুলা গুড় আর এগুলা হইতেছে লেচু, এগুলাও আমার ছেলের অনেক বেশি পছন্দ।
এ
তো সবগুলা নামাই নিছে, নামাই নেওয়ার পরে এই লেচুগুলা সব দেখেন পড়ে গেছে, যেহেতু এগুলা কালকে কিনছিল এই কারণে কি কালারটা একটু কেমন হয়েছে। পলিথিন থেকে নামানোর মতো সময় আমার ছেলের নাই, এই কারণে দেখেন একদম ঢাইলা দিতেছে, কারণ ও খাবে কখন এই চিন্তায় ওর অবস্থা খারাপ।
ঢাল
ঢালার সাথে সাথেই ও একটা লেচু নিয়ে চিলানো শুরু করে দিছে, বলতেছে আমি আগে খাইয়া নেই। তো আমি বললাম যে খাও, খাইয়া দেখো কেমন লাগে। একটা ছিলানোর পরে বলতেছে যে আম্মু আগে তুমি খাও তারপরে আমি খাবো। তো আমি বললাম না আগে তুমি খাও। জোর করে আমার ছেলে আমার মুখে এনে দিল যে আগে তুমি খাইয়া দেখো। মানুষটা ছোট হলে কি হবে, পরিবারের সবার জন্যই ওর মায়া বেশি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।